তো আমি এখানে কিছু কাজু বাদাম আর কাঠবাদাম এইভাবে কেটে নিয়েছি, কেটে এইখানে উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা ভীষণ নরম আর খেতে খুব সুন্দর হয়, এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, তাহলে বুঝতে। তো খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি পাকা আম আর গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। গোবিন্দভোগ চাল আর এই পাকা আমের এই রেসিপি মুখে লেগে থাকার মতো স্বাদ, শুধু স্বাদ নয় গন্ধও, স্বাদে গন্ধে ভরপুর আজকের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই গোবিন্দভোগ চালটাকে রেসিপি শুরুর আগেই কিন্তু তোমরা ভিজিয়ে রেখে দেবে। যদি সেই মুহূর্তে ভেজাও তাহলে কিন্তু গরম জলে ভেজাবে, আর যদি অনেকটা আগে থেকে তোমরা ভিজিয়ে রাখো তাহলে এমনি নর্মাল জলে ভিজিয়ে দেবে। আমি আগে থেকেই ভেজানো ছিল একটু, তো সেটা আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন কিন্তু তখন কিন্তু জলে পরিষ্কার করিনি, এখন একবার জলে পরিষ্কার করে নিয়েছি, এখন আবারও জল দিয়ে একটু ভিজিয়ে দিচ্ছি।
আর এই রেসিপিতে যদি গোবিন্দভোগ চাল নাও তাহলে কিন্তু রেসিপিটা ভীষণ ভীষণ সুন্দর হবে। এই জন্যই তোমাদেরকে বললাম যে স্বাদে গন্ধে ভরপুর এই রেসিপি।
এরপর আমি এই রেসিপির জন্য তোমাদেরকে যেহেতু বলেছি গোবিন্দভোগ চালের সঙ্গে পাকা আম দিয়েই রেসিপিটা করব, সেই কারণে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, পাকা আম। আর এই সময় এই সিজনেই কিন্তু পাকা আম ভীষণ পরিমাণে এখন বাজারে পাওয়া যাচ্ছে। তো সেই পাকা আম আজকে নিয়ে নিয়েছি। এই আমগুলোকে এখন জলে পরিষ্কার করে ঠিক কিভাবে এই আমটাকে আমি এই রেসিপির জন্য ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাবো।
আমগুলোকে প্রথমেই কিন্তু জলে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আমগুলোকে এইভাবে কেটে এইভাবে ছাড়িয়ে নিতে পারো, যদি সুবিধা হয় এইভাবে ছাড়িয়ে নেবে। এটা একটু শক্ত আছে বলে এইভাবে ছেড়ে যাচ্ছে, কিন্তু সব আম এইভাবে ছাড়িয়ে নেওয়াটা সম্ভব নয়। আর এইভাবে আমরা এই আমের মাঠটা, আমের যে এই আটিটা আছে এটাই নিয়ে নেব। আর না হলে এইভাবে কেটে নেওয়ার পর আমরা চামচ দিয়ে এটাকে বের করে নিতে পারি। তো এইভাবে সবগুলো আমি বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি এই আমের আটিগুলো নিয়ে নিয়েছি, ছালগুলো আর আটিগুলো আমি ফেলে দিয়েছি। এখন এইরকম মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, একটু আমি ঘুরিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এইরকম একটা ছাঁকনি নিয়ে নিতে পারো, এই ছাঁকনির মধ্যেও এই আমের পাল্পটাকে বের করে নিতে পারো।
এখন এটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। আর এইদিকে দেখো গোবিন্দভোগ চালটা কিন্তু আমি একটু শিলনোড়াইতে পেস্ট করে নেব।
তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এখন আমি এটাকে মিক্সিতে যে পেস্ট করে নিয়েছি, একটু আমি এইরকম ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। তাহলে কিন্তু অবশ্যই করে ছেঁকে নিলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে।
তো এখন আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল।
এখানে আমি 500 গ্রাম জল দিয়ে দিচ্ছি। আর আজকের গুঁড়ো দুধ দেবো এখানে, গুঁড়ো দুধ দিয়েই আমি আজকে রেসিপিটা করব। তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও রেসিপিটা করতে পারো। শুধুমাত্র গরম হলেই কিন্তু এইভাবে দুধটাকে দিয়ে দিতে হবে। আর আমি এখানে প্রায় 100 গ্রামের মতো দুধ এখানে দিয়ে দিচ্ছি। একটু মোটা করে নিচ্ছি দুধটা।
দুধের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। দুধটাকে শুধুমাত্র কিন্তু একটু ফুটিয়ে নেব, মানে একটা ফুট দিয়ে দেব। এখানে কিন্তু বেশি ফোটাবো না, কারণ ভীষণ গুঁড়ো দুধটার পরিমাণটা বেশি দিলাম। মানে 500 দুধে আমি 100 গ্রাম দুধ দিয়েছি, মানে দুধটা এমনিতেই মোটা আছে। একটু আমি একটা ফুট দিয়ে নেব, তারপর আমি উপকরণগুলো সবগুলো মিশিয়ে নেব।
এইদিকে আমি গোবিন্দভোগ চালটা কিন্তু এখানে বেটে যে নিয়েছি, কেমনভাবে বেটেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। একটু কিন্তু দানা দানা থাকবে। এখানে তোমরা যদি মিক্সিতেও বাটো তাহলে কিন্তু একটু দানা দানা রাখবে। একেবারে মিহি পেস্ট করে নিলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না।
এখন কিন্তু এখানে দেখো খুব ভালোভাবেই একটা ফুট উঠে গেছে। এখন এখানে চুলার আঁচটাকে একেবারে লো করে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারো, হাতের কাছে এখন আমার নেই। এখন আমি যে গোবিন্দভোগ পেস্টটা করে রেখেছি, শিলনোড়াইতে বেটে রেখেছি, সেটা এরকম অল্প অল্প এখানে দিয়ে অনবরত কিন্তু নাড়তে থাকবো। এখানে নাড়া বন্ধ করলে চলবে না।
তো এখানে কতটা ঘনত্ব হয়েছে দেখো, ঠিক এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এই অনুপাতেই আমি ঘনত্বটা রেখেছি। এর মধ্যে আমি যে আমের মিশ্রণটা মেখে রেখেছি সেটা এখানে দিয়ে দেব। আমের পুরো পাল্পটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলি, আমের যে এই মিশ্রণটা দিচ্ছি, তো এখানে একটু পাকা আর মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই রেসিপিটা আরও খেতে খুব ভালো হবে। এখন আবারও অনবরত এইরকম নাড়াচাড়া করতে থাকবো। আর এই সময় চালের যে মিশ্রণটা দেব সেই তখন থেকে এখন পর্যন্ত শুধু এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো এইভাবে আম আর গোবিন্দভোগ চালের মিশ্রণটা একসঙ্গেই কিন্তু মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে, আর হালকা আঁচে কিন্তু এটাকে অনবরত এইভাবে নেড়ে যাচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে এই রেসিপির জন্য সেই অনুপাতেই কিন্তু তোমরা এখানে চিনি দিয়ে দেবে। এখন আমি এখানে দিয়ে দেব 7 চা চামচ চিনি। তোমরা কিন্তু এখানে যেহেতু আমের মিশ্রণটা মানে মিষ্টিটাও আছে, এই কারণে আমি কিন্তু 5 চামচ মতো এখানে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা প্রথমেই বলেছি, তোমরা বুঝে শুনে কিন্তু মিষ্টিটা এখানে দিয়ে দেবে। এখানে এমন কিছু উপকরণের প্রয়োজন হবে না, খুব কম সময় এই রেসিপিটা বানিয়ে নেবে। দুর্দান্ত স্বাদে, মানে গন্ধেও যেমন আর স্বাদেও তেমন। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, তাহলে তোমরা বিশ্বাস করতে পারবে যে এটা সত্যি কি মিথ্যে। মিষ্টি জিনিসে একটু পরিমাণ লবণ দিলে ভালো হবে, তার কারণে আমি 1 চিমটি মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি, তাহলে এর টেস্টটা আরও ভালো হবে। আমি হালকা আঁচেই জাল করে নিয়েছি। আর ঘনত্বটা একটু তোমরা দেখে নাও, এইভাবেই আমি এতটা ঘনত্ব রাখলাম। আর এটাকে এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু এটাকে নাড়াচাড়া করে আমি ঠান্ডা করে নেব। তো এখন আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে কয়েকটা গ্লাস আমি এরকম প্লাস্টিকের গ্লাস নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো পাত্র, স্টিলের বাটিও এখানে নিয়ে নিতে পারো। তো ঠান্ডা করে নেওয়ার পর এইরকম গ্লাসের মধ্যেই কিন্তু দিয়ে দিচ্ছি।
তো আমি এখানে মোটামুটি 5টা গ্লাসে করে নিয়েছি, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো অন্য গ্লাসের মধ্যে আমি করে নেব। অন্য গ্লাস বা এইরকম পাত্রের মধ্যে, যে কোনো পাত্রে, বাটিতে করেও বা এইরকম স্টিলের গ্লাসেও তোমরা এটাকে নিয়ে নিতে পারো। এখন আমি এখানে কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি।
তো আমি এখানে কিছু কাজু বাদাম আর কাঠবাদাম এইভাবে কেটে নিয়েছি, কেটে এইখানে উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু এটা যদি দাও এই রেসিপিটা খাওয়ার সময় যখনই মুখে পড়বে তখন খেতে খুব ভালো লাগবে। এখন একটু কিশমিশ দিয়ে দিচ্ছি।
এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা ঠান্ডা ঠান্ডা একটু খেতে ভালো লাগে, তো তোমরা চাইলেও কিন্তু এই অবস্থায় খেতে পারো। আর গরমের দিনে এইরকম ঠান্ডা ঠান্ডা রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে, সেই কারণে আমি নর্মাল ফ্রিজে ঘন্টাখানিকের জন্য ঢোকাবো, আর তোমরা না চাইলে না ঢোকাতে পারো। তো এখন 1 ঘন্টা পর, তো 1 ঘন্টা রাখবো না, যত সময় রাখবো তোমাদেরকে বলে দেবো, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায়। তো এখন ফ্রিজের মধ্যে রেখে চলে আসছি, আবারও তোমাদের সামনে কিছুক্ষণ বাদে। ফ্রিজের মধ্যে আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, এখন বের করে নিয়ে এলাম। কারণ কি আমি আরেকটু সময় রাখতাম, কিছু করতাম, ছেলে মেয়েরা যে দেখেছে এই রেসিপিটা করেছি, ওরা তো চিৎকার শুরু করে দিয়েছে কখন বের করে আনবো। তো এখন নিয়ে চলে এসেছি, এখন আমি তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দেব। এখন আমি এটাকে একটু খেয়ে তোমাদেরকে দেখাবো।
তো এটা ভীষণ নরম আর খেতে খুব সুন্দর হয়, এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে।
আর বন্ধুরা, এই রেসিপিটা একটু ঠান্ডা খাওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো এই ভিডিও থেকে তো বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।